সেই পুরুষই বুদ্ধিমান পুরুষ যে বাহিরে সময় দিয়ে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে স্ত্রীর সাথে গল্প করে, খুনসুটি করে। তাতে যেমন নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনি সৃষ্টিকর্তাও খুশি হন। হারাম কাজ, হারাম খাবার, হারাম সম্পর্ক কোনোটাই আমাদের সৃষ্টিকর্তা পছন্দ করেন না। তাই আমাদের প্রত্যেকেরই হারাম জিনিস, হারাম বিষয়কে ঘৃণা করা উচিত। মনে রাখবেন, হারাম পথ দিয়ে চলবেন, বিপদে পড়বেন, সাহায্যের জন্য তখন কেউ এগিয়ে আসবে না। একটা কথা মনে রাখবেন, যে স্ত্রী আপনাকে বেশি সন্দেহ করে চোখের পানি ফেলে, সেই স্ত্রী আপনাকে প্রকৃত ভালোবাসে। স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরির এই কৃতিত্ব আপনারই। এই ভালোবাসা তৈরি কখনো একদিনে সম্ভব না। এমন ভালোবাসতে পারে যে মানুষটি, তাকে অবশ্যই ভালোবাসুন। আপনি আপনার পরিবারের সাথে খারাপ করেন আর বাহিরের মানুষের ক্ষতি করেন, যার সাথে আপনি যা কিছু খারাপ করেন না কেন, আপনাকে সেই কর্মফল ভোগ করতে হবে। আপনার সাথের মানুষগুলো আপনার কর্মফল ভোগ করার জন্য কখনোই আসবে না। প্রয়োজনে আমরা সাত সমুদ্র পাড়ি দিতে পারি, কিন্তু প্রয়োজন না হলে একই ছাদের নিচে সাত সমুদ্র দূরত্ব তৈরি করে নিতেও পারি। আপনি বলছেন কাজ নেই, বিনোদন নেই, তাতেই শান্তি মিলবে, কিন্তু আপনি কি জানেন পুরুষ মানুষের শান্তি মেলে পকেটে টাকা থাকলে। আপনি কি জানেন যে বেকার, যার কাজকর্ম কম, তাকে শয়তান বা ইবলিশ পরিচালনা করার সুযোগ পায়? এমন ব্যক্তিকেই ইবলিশ হালাল পথ থেকে হারাম পথে নিয়ে যায়। অলস মস্তিষ্কই শয়তানের কারখানা। চেষ্টা না করেই ভাগ্যের দোষ, চেষ্টা না করেই তকদিরের দোষ। কোনো চেষ্টা না করেই কখনো তকদিরের দোষ দেবেন না। উত্তম কিছু পেতে হলে অবশ্যই সালাত, দোয়া এবং ধৈর্যের পাশাপাশি হালালভাবে হালাল কাজে নিজেকে চেষ্টা অবশ্যই করতে হবে।